আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দেখুন আজকে সজনার পাতা পেরে সজনা শাক ভাজা করব। এই দেখুন আমি সজনা শাক পাচ্ছি। এখন আমি সজনা শাক পেরে আজকে সজনা শাক ভাজা করব। এই দেখুন আমি সজনা শাক পেরেছি, সজনা শাক ভাজা করব। এই দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসে গেছি রান্নার চ্যানেলে, সাবিনা রান্নার চ্যানেলে। আমি আজকে সজনা শাক ভাজা করবো। এই দেখুন সজনা শাক কুটে নিয়েছি, সজনা শাক পেড়ে এনেছি। আজকে সজনা শাক ভাজা করব। আর করবো মাছ আলু ঝোল। এই দেখুন বন্ধুরা, কোটা হয়ে গিয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি সজনা শাক ভাজা করব। দেখুন, এই দেখুন সজনা শাক ভাজা করবো আজকে, আর মাছ আলু পেঁপে দিয়ে ঝোল করবো। এই দেখুন।